কঠোরতম শাস্তি দেবো। এই কাজটা যা হয়েছে পুরো নক্করজনক কাজ হয়েছে। কেন ওহিদুলকে আমরা থানায় নিয়ে আসছিলাম কমপ্লেন দেওয়ার জন্য, ওহিদুলকে রাস্তায় ধরে মারা হয়েছে। বড়বাবু নিজেই দুঃখিত। পুজোর সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে, অনেক বড় বড় অফিসার তারা ছুটিতে আছে, কেন তাদেরও বাল বাচ্চা আছে তো, তারা সারা বছর আমাদের জন্য ডিউটি করে, তারা রাত জেগে আমাদের জন্য ডিউটি করে, তাহলে তাদেরও তো একটু সময় দেওয়া দরকার আছে। তারা যখন আমাদের জন্য ছায়ার মতো খেয়াল রাখে, তারা আমাদের কাছে সময় চেয়েছে যে তোদের নেতৃত্বদের কাছে বলছি একটু আমাদের সময় দে, আমরা কঠোর থেকে কঠোর সাজা দেবো। আমরা প্রশাসনের প্রতি আস্থা রেখেছি এবং আগামী দিনেও রাখবো, আজও রাখবো। তারপরে আন্দোলন শেষ কথা বলে, যদি না শাস্তি দেয়, যারা মেরেছে ওহিদুল ভাইকে যদি না শাস্তি দেয়, আমরা কিভাবে আন্দোলন করতে হয় আমরা দেখিয়ে দেবো প্রশাসন। পারবো তো? যেটা আমাদের বলেছি, কোনো উত্তেজিত না, আমাদের ভাষা আমাদের সব। মার খেয়ে মারলে মার খেয়ে ওহিদুল ভাই ঘুমোতে পারবে, আমরা ঘুমাবো, কিন্তু টিএমসিরা ঘুমোতে পারবে না। পারবে? আমরা বাড়িতে ঘুমাবে আর ওরা ঘুমাবে না। আমার প্রশাসনের প্রতি আস্থা আছে, ওদের কিন্তু বাড়িতে আজ ঘুমোতে দেবে না। কিন্তু আইন আইনের পথে চলে। মার খেয়েছো, বাড়ি গিয়ে নিশ্চিন্তায় ঘুমো, কারুর গালাগালি কারুর মারামারি দেওয়ার প্রয়োজন নেই। ওরা বাড়িতে ঘুমোতে পারবে না, এটা আমাদের গ্যারান্টি। সেটা করে দায়িত্ব হলো প্রশাসনের। যেরকম আমাদের মাঠে শুইয়েছে ওদেরও মাঠে শোয়াতে হবে, তাই তো? একদম কোনো মাথা ঠান্ডা করে বাড়ি চলে যাও। আমরা 5-7 জন যারা নেতৃত্ব আছি তারা থানায় গিয়ে কেস করছি, কেস লেখা চলছে। যখন আমরা ডাক দেবো আন্দোলনের জন্য, আবার আমরা নেক্সট ডেট জানিয়ে দেবো। পারবো তো সবাই? মানবে তো? কেউ উত্তেজিত কথা হবে না, সবাই একদম মাথা ঠান্ডা করে 3 মিনিট 4 মিনিটের মধ্যে খালি করতে হবে। 3 মিনিট। নেতৃত্ব শেষ কথা বলে, পারবে তো? নেতৃত্ব শেষ কথা বলে। আজ আমরা পুলিশ প্রশাসনকে দেখিয়ে দেবো নেতৃত্ব কাকে বলে। আমরা নেতৃত্ব শেষ কথা বলে, নেতৃত্ব আজ দেখিয়ে দাও। প্রশাসনকে আমরা দেখাবো আমরা কিভাবে নেতৃত্ব দেই, পারবো তো? হ্যাঁ, আমরা যোগ্য নেতৃত্ব Naushad Siddiqui আমাদের তৈরি করেছে, আজ তার প্রমাণ করতে হবে আমাদের। চলো সব খালি করো,
আপনাদের বিরুদ্ধে অভিযোগ কি বলবেন?
কি আমার
আপনাদের বিরুদ্ধে আপনারা মারধর করেছেন অভিযোগ করছে।
আচ্ছা, সেটা প্রশাসন আছে, সঠিক তদন্ত করবে প্রশাসন। ওহিদুল ভাই কখন থেকে প্রশাসনের কাছে ফোন করেছে যে আমার বাড়ির সামনে কখন থেকে ওরা ঘিরে বসে আছে, প্রশাসন সঠিক তদন্ত করবে। যদি ওহিদুল কারিমুল বাকি নেতৃত্ব সেই দোষী আমাদের সাজা দেবে।
I love Mohammad, I love Mohammad, এই লেখা ব্যানার উত্তরপ্রদেশ, আমাদেরই ভারতবর্ষের একটি প্রদেশ, উত্তরপ্রদেশের কানপুরে মুসলিম ভাইরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই প্লাকার্ড ব্যানার লাগিয়েছিল গত 4 তারিখে 4 সেপ্টেম্বর 2025। তারপরে 10 তারিখ 6 দিন পরে গিয়ে যারা প্লাকার্ড লাগিয়েছে খোঁজ নিয়ে বেশ কিছু মুসলিম যুবকের বিরুদ্ধে এফআইআর করা হয়।
পরে কানপুরের মানুষ তারা সেই থানা ঘেরাও করে, তারপরে সারা ভারতবর্ষে দাবানলের মতো ছড়িয়ে পড়ে নবীর প্রেমিক সমস্ত মুসলিম সমাজ তারা প্রতিবাদে, তারা আন্দোলনে, তারা ফেটে পড়ে। এবং তারই প্রেক্ষিতে আপনারা শুনলেন সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে একের পর এক এফআইআর করে মুসলিম যুবকদের গ্রেপ্তার করা হচ্ছে। কারণ কি? কারণ একটাই, আমরা মুসলমান, আমরা আমাদের নবীকে ভালোবাসি। এই অপরাধে আমাদের ভাইকে ভারতবর্ষের বিভিন্ন যে রাজ্যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা এই অন্যায়ের এই প্রতিবাদ থেকে ভাঙড়ের মানুষ, আজকের আমরা বাংলার মানুষ, আমরাও একইভাবে প্রতিবাদে সোচ্চার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, তুমি চাও নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়েছো অমর বাণী। সেই অমর বাণীর প্রেক্ষিতে সারা বিশ্বের 200 কোটিরও বেশি মানুষ সেই আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে তারা সারা পৃথিবীতে বিরাজ করছে। কিন্তু এই ভারতবর্ষে এই নবীর ভালোবাসা থাকার জন্য, নবীর উম্মত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য আমাদের উপরে অত্যাচার, আমাদের উপরে জুলুম, আমাদের উপর নিষ্পেষণ, আমাদের উপর নিপীড়ন নেমে এসছে। সমস্ত জায়গা থেকে আমাদের উপরে বুলডোজার চালানো হচ্ছে। কখনো এনআরসির নামে, কখনো সিএর নামে, কখনো পার্সোনাল লকে কেড়ে নেওয়ার জন্য, কখনো ওয়াকফ সংশোধনী আইনের নামে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের ঈদগাহ, আমাদের খানকা কেড়ে নেওয়ার সমস্ত রকম প্রচেষ্টা চলছে। একটাই কারণ, আমাদেরকে ইসলামকে ভুলে যেতে হবে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলে যেতে হবে। এই সমস্ত অপচেষ্টা, এই সমস্ত চালাকি, এই সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং নবীর প্রেমে আরো আরো বেশি আমাদের রঙিন এবং মশগুল হতে হবে ইনশাআল্লাহ। I love, I love, I love. আমরা নবীর উম্মত হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য এই ভারতবর্ষে আমরা লাঞ্ছিত, আমরা অপমানিত। এই দেশকে স্বাধীন করার জন্য, ব্রিটিশকে ভারত ছাড়া করার জন্য এই মুসলমানরা সবচেয়ে বেশি আন্দোলন, সবচেয়ে বেশি আত্মত্যাগ এবং আত্মবলিদান দিয়েছিল। 1857 সালের মহাযুদ্ধ থেকে, মহাবিদ্রোহ থেকে আরম্ভ করে ফকির বিদ্রোহ থেকে আরম্ভ করে ওয়াহাবি আন্দোলন থেকে আরম্ভ করে সমস্ত আন্দোলন প্রায় 1757 থেকে 1900 সাল পর্যন্ত প্রায় সমস্ত আন্দোলনের নেতৃত্ব দিয়েছে মুসলমান সমাজ। সেই মুসলমান সমাজকে এই ভারতবর্ষে সমস্ত অধিকার কেড়ে নিয়ে তাদেরকে সন্ত্রস্ত করে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার নানা রকম ছক করছে। একটাই কারণ, আমরা নবীকে ভালোবাসি, আমরা মুসলমান, এই অপরাধে আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। আজকের এই বাংলায় আমরা হয়তো I love Mohammad বলে প্রতিবাদ সবাই আমরা মিলিত হতে পারছি, কিন্তু এই আমরা মুসলমান হওয়ার জন্য, নবীর উম্মত হওয়ার জন্য এই বাংলায়ও আমরা লাঞ্ছিত, অপমানিত এবং আমরা নিপীড়নের শিকার। আমরা এই পশ্চিম বাংলায় ওরা বলে দাবি করে আমরা 100-র মধ্যে 30, অথচ সরকারি চাকরিতে আমাদের সংখ্যা 3 শতাংশের কম, 30 শতাংশের চাকরি 3 শতাংশের কম। কারণ কি? কারণ আমরা নবী প্রেমিক, আমরা মুসলিম, আল্লাহর রসুলের উম্মত। সেই অপরাধেই আমাদের সরকারি চাকরি থেকে আমাদের সমস্ত অধিকার হারা। আজকের জেলখানায় আমাদের সংখ্যা 50%, চাকরির বেলায় 3%, আর জেলখানায় 50%, আর খুনের বেলায়, রাজনৈতিক খুনের বেলায় আমাদের রক্ত লাগে 70%। মারি আমরা, মরি আমরা, আমরা ভাঙড়ের মানুষ, আমরা এখানে সবচেয়ে বেশি রাজনৈতিক সহিংসতা এখানেই হয়। আমাদের ভাঙড়ের মুসলমানরা, নবী প্রেমিকরা, নবীর উম্মতরা, তারাই মারে, তারাই মরে। কিসের জন্য? ওখানে ধরছে, এফআইআর করছে, কেস দিচ্ছে, জেলে ঢুকাচ্ছে I love Mohammad লেখার জন্য। এখানে আমরা মুসলমান নবীর উম্মত হওয়ার জন্য। তাই আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতবাসী হওয়ার সঙ্গে সঙ্গে আমরা মুসলমান। আমরা কিন্তু সমস্ত জায়গায় ডিউ শেয়ার, ডিউ রেসপেক্ট চাই। ভারতবর্ষের সংবিধান আমাদের সেই গ্যারান্টি দিয়েছে, ভারতবর্ষের সংবিধান আমাদের ধর্ম পালনের অধিকার দিয়েছে, আমাদের সমস্ত রকম
কামরুজ্জামান welcome.
সেখান থেকে আমাদের অধিকার কেড়ে নেওয়ার কোনো প্রচেষ্টা হলে আমরা একযোগে একত্রে আমরা সবাই লড়াই এবং সংগ্রাম করে আমাদের অধিকার এবং মর্যাদাকে সর্বস্তরে প্রতিষ্ঠা করব। এই আশা, এই অনুরোধ রেখে আপনারা এই সভা থেকে আপনাদের কাছে।